চার থেকে পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের বাইশ দিন ইলিশ মাছ সংরক্ষণ অভিযান চলবে।
লক দাও, লাইটটা লক দাও।
আমাদের এই সময়টায় ইলিশের প্রজননের সময় আমাদের মা ইলিশ এই নদীতে আসবে এবং তারা ডিম ছাড়বে।
বিশটা টাকা দে।
আপনারা সকলে জানেন একটা মা ইলিশ পনেরো থেকে পঁচিশ লক্ষ পর্যন্ত ডিম তারা ছাড়ে। এই মাছগুলো যদি আমরা সংরক্ষণ করতে পারি তাহলে আমাদের ইলিশের আর অভাব হবে না। আমরা এই দেশ ইলিশ আমাদের চাহিদা মিটিয়ে আমরা বিদেশে রপ্তানি করতে পারবো। তো এটা আমাদের জাতীয় সম্পদ, এটা রক্ষার জন্যই সরকার কিছু বিধিনিষেধ আরোপ করেছে।
সুবহানাল্লাহ।
আমরা এই বাইশ দিন নদীতে আমরা মাছ শিকার করব না।
এটা কি করছে বেটা? এটা
যে বান্দারে পাঠাইছে তারে তো মারাত্মক।
সরকারের পক্ষ থেকে এই মা ইলিশ রক্ষার জন্য জেলেরা যেন নদীতে না যায়, মাছ শিকার না করে, তার জন্য আমাদের বরিশাল জেলায় ছেষট্টি হাজার পাঁচশো চব্বিশ জন জেলেদের জন্য পঁচিশ কেজি হারে আমাদের ষোলোশো তিরানব্বই মেট্রিক টন চাল বরাদ্দ করেছে।
ও সারে লয় সবই কাশ্মীর কামড়
এই চালগুলো ইতিমধ্যে আমরা বিতরণ শুরু করেছি।
এই শাকিল পিছনে আসো।
আশা করি আজকে এবং কালকের মধ্যে এই চালগুলো বিতরণ সম্পন্ন হয়ে যাবে।
মাথা সরান মেহেদি, আমি বলবো আমি রইলে প্লিজ।
এই রে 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 আমার স্যার আছে। আরে ভাই, এসে লাইবে।